পদ্মলোচন। অপু বিশ্বাস যে এই পোস্টগুলো দিছে, এগুলো কি ওনাকে মানাচ্ছে?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? অপু বিশ্বাস একটা ছবি তুলছে, লাল পোশাকের ছবি তুলছে, তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। সবাই ভালো করতেছে, সবাই প্রশংসা করতেছে, সবাই ভালো করতেছে। জান্নাত বিটি এটা হলো বুবলির ডুবলির হলে দালাল, টাকা খাওয়া দালাল। জান্নাত জান্নাত কর্তার বিটি, জান্নাত কর্তার বিটি এটা দুবলির মাসির দালাল। এই দালালে সহ্য হইতেছে না, কিসের নিগে অপু বিশ্বাস সেই কিনা যে এই জামা কাপড় পরলো, কিসের নিগে জামা কাপড় পরছে, ও মায়ের বাপ মানে পুলার কথা কয়। আসলে এগুলা এই জান্নাত বিটি একটা ফাজিল বিটি, এই বিটি একটা ফাজিল, এই জান্নাত বিটি একটা ফাজিল। তো অপু বিশ্বাস করছে, সবাই সুন্দর করতেছে, সবাই ভালো করতেছে। জান্নাত বিটির মানে ওর কল যায় আগুন ধরে গেছে, কিসের নিগে মানে অপু বিশ্বাস সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, দেখা গেতেছে, সবাই প্রশংসা করে। আর হে তা তো সইতেছে না, ডুবলি মাসি দালাল তো জান্নাত করাত বিটি হলো ডুবলি মাসি দালাল, টেয়া খায়া দালালি করে। তো আরো শুনেন কথাই জান্নাত বিটির বারবার।
আমার তো হাসি লাগতেছে, উনি পোজের মায়ের বাপ করে দিচ্ছে। কানার ছেলের নাম যেন পদ্মলোচন। অপু বিশ্বাস যে এই পোজ পোজের মায়ের বাপ করে দিচ্ছে। কানার ছেলের নাম যেন পদ্মলোচন। অপু বিশ্বাস যে এই পোজগুলো দিছে, এগুলো কি ওনাকে মানাচ্ছে? আমার তো হাসি লাগতেছে, উনি পোজের মায়ের বাপ করে দিচ্ছে। কানার ছেলের
না জান্নাত বিটি তোমার মানাইবো, আহ তোমার পড়াইবো। অপু বিশ্বাসের কই যে অপু বিশ্বাস যদি তোমারে পড়ায়, জান্নাত বিটি তোমার জানি পড়ায়, তুমি পড়ো, তুমি তো বুবলি মাসি দালাল, টেয়া খাওয়া দালাল, তুমি তো দালাল বিটি, তুমি হলে দালাল। অপু বিশ্বাসের লাল পোশাক পরছে, তোমাকে সহ্য হইতেছে না, কিসের নিগে এনে পড়ছে, কত সুন্দর লাগতেছে।
এই যে বানিয়ে এলাম না, এই যে ইয়ের গাবার
আর তোমাকে তো সহ্য না, তুমি পড়ছো, তুমি দালাল পুরো পড়ো,
বলে মাথা টিস টিস করে,
তুমি ও তোমার অপু বিশ্বাস পড়ে নাই, তুমি জান্নাত বিটি, তুমি তো বুড়ো হয়ে গেছো খুনখুনে, তুমি পড়ো, তোমার সুন্দর লাগবো।
ভাল লাগে না।
তুমি এই জামা কাপড় তুমি পরো, তোমার সুন্দর লাগবে না, তোমার ভালো লাগ দেখা যাবে না। জান্নাত বিটি, তুমি তো বুবলি মাসির পায়খানা দুয়ার দালাল করো, তুমি জান্নাত বিটি, তুমি তো হলো বুবলির পায়খানা দুয়ার বাথরুমের মাসির হলে দালাল, তুমি বুবলি মাসির দালাল, বাথরুম দাও, অপু বিশ্বাসের পায়খানা যা দাও, সাকিবের পায়খানা দাও, অপু বিশ্বাসের পায়খানা দাও, বুবলি মাসির পায়খানা দাও, তুমি হলো বুবলি মাসির দালাল। জান্নাত বিটি হলো বুবলি মাসির দালাল, টেখা দালাল। কেন অপু বিশ্বাস এগুলো পড়ছে, ডুবলি মাসির সই, ডুবলি মাসির ভক্ত জান্নাত করাত বিটি সইতেছে না, কলজা আগুন ধরে গেছে।
অপু বিশ্বাস এগুলো পড়ছে আর এগুলো সইতেছে না। ডুবলি মাসি দালাল জান্নাত বিটি, জান্নাত বিটির এগুলো পরান লাগবো। জান্নাত বিটি বুড়া বিটি শোভা খাইব, অপু বিশ্বাস শোভা খাইব না, জান্নাত বিটি শোভা খাইব। যে আসো তোমার পরে দেই জান্নাত বিটি, তোমার লাল পোশাক পরে দেয়া হও, আর তোমার মুখের মধ্যে একটা কচু লাগিয়ে দিই, আমার বাড়ি কচু আছে, কচু আদিরা কচু তোমার গলায় দুমাটা আছে, এটা করে কচু জান্নাত বিটির কচু দেওয়ার লাগবো গলায়। তা আসসালামু আলাইকুম, আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর এই জান্নাত বিটির করাতের বিটির কথা শুনেন, এক আধ বাস দিছি জান্নাত বিটির।
মা বোঝা থুয়ে এলাম, আমি কই থাক, যদি থাকবার মনে করে তাহলে আজ থাক, যদি না থাকবার মনে করে।